আ বল পড়ে গেছে। ফ্রেন্ডস, শুভ সকাল, কেমন আছো? শীতের সকাল খুবই ভালো লাগে না? আমার ছাদে এই নয়টার পর থেকে একটু একটু রোদ আসে। হ্যাঁ বাবা, ওই টুল নিয়ে পরে খুলো। এই ছাদে কাব্য মাসবিল আসছে। বল কালকে রাতে একটা বল কিনে নিয়ে আসছিলাম, বাইরে গেছিলাম কফি খেতে তখন তো একটা বল কিনে নিয়ে আসছি। ছেলের বলটা আবার হারাই গেছে। এই যে ছাদে সকালবেলা নিয়ে আসছে, আনা মাত্র খেলা মাত্রই ওই যে ওপার চলে গেছে। তো ওই দিন আবার পড়েছিল পাশে আমাদের পুকুর আছে অন্যদের, ওই পুকুরে। তো ভেবেছি আনবো বিকেলে, এর ভিতরে কেউ তুলে নিয়ে চলে গেছে। তারপরে ছেলের কান্না বায়না, পরে কালকে রাতে একটা বল কিনে নিয়ে আসছি দুই মাস পরে। আর আমাদের ছোটোবেলার একটা খেলনা কিনে নিয়ে আসছি। এই দেখো, এই মাগো, এই খেলনাটা আমি খেলিনি, কিন্তু আমাদের ছোটোবেলায় এই খেলনাই ছিল, সবাই কিনতো শীতকাল এলে বা ওই যে পহেলা বৈশাখে এই খেলনাগুলো বিক্রি হতো। তো দুইটা কিনেছি, টান দিলে পটপট করে বাজে, ভালো লাগে। যাও, ভয় লাগে কেন? তোমার বল তো কেউ নিয়ে যাবে আব্বু। যাও তুমি, যাও তুমি যাও মাসবিল। আচ্ছা তুমি যাও, মাসবিল যাবে নিচে যেয়ে নিয়ে আসবে। বল দেখাচ্ছি। ছেলে জার্সি পরছে রাতে, ওর বাবার ফুটবল খেলছে। তো বলটা এই সাইডে পড়ে আছে, ওই যে ওই যে দেখো, এই যে যে ওই যে লাল সাদা দেখা যায়, এটা লাল সাদা নাই, সাদা আর নীল, একটু লাল লাল আছে। এই যে বলটা মাসবিল যে তুলবে। না তোমার এটা খেলো বাবা, একটু খেলো।
না আমি তো খেলি না।
মিনি আমাদের সাথেই থাকে। ধরো না আব্বু, এদিকে এসো, এই যে নাও। আ মিনি এটা ফেলে দিছে। নাও কাব্য নাও।
শিক্ষা দিয়ে দিবা বলটা আমার গায়ে।
আমি সকালে উঠে আজকে ভাত বসিয়ে দিয়েছি, তারপরে ডাল বসিয়ে দিয়েছি, আর মাছ মাছ হয়েছে, ডালও হয়েছে, ভাতও হয়েছে, ডাল হয়নি। নিয়ে এসো আব্বু সাবধানে। এই জন্য বলছি গড়াই গড়াই খেলবা, শর্ট দাও কেন? অনেক দূর পার হয়ে আমার মেয়ের যেতে হয়েছে। আসো, পাশে যেও না কাব্য, আর এই বিড়ালটা ছাড়ো তো।
এ পালা লাভ দিব
আসো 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 কাব্য, আসো,
পরে।
একবার দিয়ে আসবা মাসবিল।
হ্যালো, ঠিক দিয়ে দাও।
না না না, তুমি নিয়ে আসো। মা গায়ে জড়ায়ও না, ময়লা আছে না?
হ্যালো, পড়লে কিন্তু আমি আর আনতে পারবো না।
না ঠিক আছে।
আমি পারবো কিন্তু যদি না পড়ে, যদি এখানে পড়ে যায়।
হ্যাঁ, এই আমলকিগুলো পাশের বাড়ির ভাবি দিয়েছে, তাদের গাছে প্রচুর আমলকি হয়েছে। তো ধুয়ে পানি ঝরিয়ে এখন ডিপে রেখে দিব। আমলকির রস প্রচুর উপকার শরীরে, তো আমি চার পাঁচটা বের করে করে রোজ আমলকির একটু রস করে খাবো, এরকম চার পাঁচটা। এক বক্স হয়েছে আমার, এক বছর হয়ে যাবে। আরও কিছু আনাবো মাদ্রাসার গাছ থেকে, আর আমি একটা গাছ লাগাবো। ফ্রেন্ডস, আজকে আবার এই হাঁসটা জবাই করব। গত দুই দিন আগে একটা জবাই করেছি, আজকে এটা। এই শীতের জন্যই পোষা হয়েছিল, তো একটা একটা করে খেয়ে শেষ করব। আমার হাজব্যান্ড সকালবেলা গেছে খাতা জমা দিতে স্কুলে, তারপরে জমা দিতে গিয়ে ফোন ভুলে রেখে আসছে, বাসায় এসে মনে পড়ছে, পরে আবার গেছে খেয়ে, তো এখনো আসে নাই। ও আসলে পরে হাঁসটা জবাই করব। এখন হচ্ছে বিকেলবেলা। আজ ঘর মোছা হয়েছে, ছাদ ঝাড়ু দেওয়া হয়েছে, আঙিনাটা ঝাড়ু দিয়েছি। তারপরে ওই শাকটা তো নিয়ে আসছিলাম সকালবেলা যেয়ে বিলে, ভাবিরা ডেকেছিল, ওই যে পাশের বাড়ি ভাবি, তো বলছিল চলো বোত্তার শাক নিয়ে আসি। পরে গ্রামের ভালোবাসা আসলে এটাই। এই ইয়া কি আহ আমলকি ডেকে আমলকিগুলো দিয়েছে, তারপরে শাক দিয়েছে। তো দুপুরে আমরা মাছ দিয়ে শাক দিয়ে খেয়েছি, আর এখন রাতে আমরা হাঁস খাবো ইনশাল্লাহ। এখনো আসে না। আর এই দেখো রাস্তাটাও ঝাড়ু দিয়ে দিয়েছি আমি। দেখো এত পাতা পড়ে আমার এই গাছের, তো একদিন পর একদিন ঝাড়ু দিয়ে দিই।
ঘরে চা বসিয়ে রেখে আসছি, চলো চা খাবো। দেখছো দুধ আর চা। সেদিন যে মশলা করেছিলাম মশলা অনেকটাই আছে, আজকে আর মশলা করতে হবে না, শুধু নারকেলটা বাটতে হবে, এজন্য পাটা রেডি করেছি। আমি চাটা খেয়ে তারপরে বাটবো। সব দেখো একদম নিট অ্যান্ড ক্লিন। অন্ধকার লাগে
না, অল্প অন্ধকার কিন্তু আলো বেশি। হয়েছে।
ফ্রেন্ডস, হাঁসটা আজকে নিজে একার হাতে কাটাকাটি করেছি, আমার কাটাকাটি হয়ে গিয়েছে, এই যে দেখো। এখন রান্না বসাবো। এক পাতিল মাংস হয়েছে দেখো। আজকের চামড়াটা বেশি মোটা, সব নিচে পড়েছে। কলিজাটাও বড়। চলো সর্ষের তেলে রান্না। নারকেল বাটা আর এই তো, আর এখানে জয়ত্রী জয়ফল ওখানেও নিয়েছি, পানি দিয়ে বেটেছি। আর এটা পাউডার মশলা দেবো নামানোর আগে। এই ছুরিটা কিনেছি।
ওই যে নরমড়ি দাও।
হ্যাঁ দিচ্ছি, আর লাগবে না, এটার কাজ শেষ।
রসুন আর লাগবো না।
হুম।
এদিকে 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 যাও।
মা তোমাকে রান্না করতে দিছে? হ্যাঁ, ঠিক মেয়ে মানুষ
হুম,
পারবো
ওটা কি নিচে লাগছে নাকি?
একটু একটু লাগবে মনে হয়।
আচ্ছা, লাগা যাবে না তো, পুড়ে যাবে তো মশলা।
অল্প অল্প একটু পানি দাও, অল্প পানি দাও। আবার কিনে লাগবে। পানি দাও।
পানি নয়টা দিয়ে কষাও। নিচে লাগছে নাকি?
না, নারকেল দেবো, ওই জন্য মাল করে দেওয়া হয় না।
না না, আরো পরে,
নারকেল আর পরে
আর একটু পরে দিচ্ছি, আর এক মিনিট পরে। ওই বাটিটা দাও, নারকেল বাটাটা দাও। তোমার প্যান্ট পরছে একটা, মাংস দাও। আস্তে। হাঁস রাঁধতে বাইরে বলো, মাটির চুলাতে পিকনিকের মতো হয়।
আমাদের ওই ঘরে চুলা অনেক সুন্দর না?
হুম।